আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কলার মোচার কোপ্তা কারি। কলার মোচা সেদ্ধ করে নিয়েছি, এখন ব্লেন্ড করে নেব। কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দেবো, ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, বেসন। মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কোপ্তাগুলো ভেজে নিয়েছি, এখন কারিটা রান্না করে নেব। প্যানে তেল দিয়ে দেবো, কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, পানি দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, কোপ্তাগুলো দিয়ে দেবো।
ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার কোপ্তা কারি। খাবার জন্য প্রস্তুত কলার মোচার কোপ্তা কারি। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।